এক মানুষ যদি কোনো আগুনের মধ্যে পড়ে যায়, এই মুসলমান হোকা, হিন্দু হোকা, বৌদ্ধ হোকা, জৈন হোকা, খ্রিস্টান হোকা, আমার মানবতা এই ব্যক্তির আগুন থেকে হেফাজত করা, হেফাজত করা। এই সময় আমি চাইতাম নাই এই হিন্দু হইলে আমি মুসলমান যাইতাম নাই, আর হি মুসলমান হইলে আমি হিন্দু ভাই যাইতাম না। এই কথা পালা নাই। এই কথা আমরা কাবিরি নকাল পূর্ব আমরা এই মহামনীষী হলে এই কথা আমরা শিখাইছই না। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে হাতে হাত মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া যদি আমি শান্তিতে বসবাস করতাম পারি, মুসলমান ভাইয়ে যদি গাড়ি লইন, হিন্দু ভাইয়ে যদি রাস্তা বড় করি নিয়ে বাড়ি হারাইয়া দেন, ওটা হইল কি মানবতা। ও ফাতারিগাম ওই অঞ্চল যদি এলাকাম হয়, হিন্দু ভাইয়ে যদি গাড়ি লইন, মুসলমান ভাইয়ে তান বাড়ির সামনে দিয়ে দিয়ে বড় করে রাস্তা দিয়া হিন্দু ভাইয়ের গাড়ি বাড়িতে নিয়ে হারাইয়া দেন, ওটা হইল কি মানবতা। আর এই মানবতা যদি দেখায় পাতারিগাম অঞ্চলে যদি ইলা মানবতা থাকে, ইলা যদি সর্বধর্মের মধ্যে মধুর সম্পর্ক থাকে, শিলচরবাসী এখান শুনবা আর হুনার বাদে আপনারা অনুসরণ করবা। এর লেগে আপনারা মডেল মডেল গ্রাম হইব। আপনারা যদি সর্বধর্মের মানুষে এক হইয়া তো থাকতে পারোই, এটা আমরা চাই না নি বড় করে হোক, এটা চাই না নি আমরা, ওটা আমরা শিক্ষা দিয়েছি নবীজিয়ে। এর লাগে বিশেষভাবে আমরা ইসলামের আদর্শে আদর্শাদিত হইতাম, কোরআনে করিমের রঙে রঙিন হইতাম, আর আমরা আমরা মানবতার দৃষ্টিতে সর্বধর্মের মধ্যে মধুর মিল মহব্বত অন্তর মধ্যে আনিয়া আর সাহায্য একে অন্যরে সাহায্য করিয়া আমরা আগবাড়িয়া দিতাম। কারণ প্রত্যেক ধর্মের মানুষ ওই লোকে আল্লাহর সৃষ্টি, প্রত্যেক সৃষ্টি হইল আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টিরে যদি অপমান করইন, আল্লাহরে খুশি করা যাইত না, যত এবাদত করইন। এর লাগি আল্লাহ পাকে ফরমাইতরা, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। এগুলোর আল্লাহ পাকে সব সুসংবাদ দান করতরা, এগুলোর দুনিয়াও কামিয়াব, এগুলোর আখিরাতও কামিয়াব। আজকে আমজাদ হুসাইন সাহেব আল্লাহ ওয়ালা খাম করতরা, মানুষের বালা দাওয়াত দিতরা, জেলা সভাপতি সাহেব এবং কেন্দ্রীয় মুলক্কিন সাহেব বালা খাম করতরা, এর লাগি যেবা যাইতরা অথবা সম্মান পাইতরা না হোক চাই, আর লগেও ইয়া তার তান জন্মস্থানের সম্মান বাড়ে, জন্মস্থানের সম্মান বাড়ে। আমার এক ভাইয়ে এই মসজিদের সেক্রেটারি হিসাবে কইলা, যখন হুজাই গেলাম, হুজাই গিয়া এক এক ব্যানারও দেখলাম হযরত মৌলানা আমজাদ হুসাইন সাহেব রাজনগর। এই কথা কোয়ার বাদে তাই মনে মনে লগে লগে টেলিফোন করি রাজনগর কইলা, বলে দেখো রাজনগর অমুক নাম এই ব্যক্তি ফুজাই মানুষে চিনছে। এর লাগি মজা হাজি কেরাম জাগার মর্যাদা বাড়ে, জাগার মর্যাদা বাড়ে মানুষ যদি সম্মানী জায়গার থেকে হয়। ও রাজনগর অঞ্চল থেকে, পাতারিগাম অঞ্চল থেকে বিশ্ববিখ্যাত আলিম বানাউকা, হাফিজ বানাউকা, কারি বানাউকা, যদি সবাই মক্তব্য সুশিক্ষায় শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, লইয়ার, ম্যাজিস্ট্রেট, বৈজ্ঞানিক বানায়, তাহলে এই জায়গার মর্যাদা বাড়ি দিব। রাঙ্গাউটি জায়গায় গিয়ে সারা দুনিয়ার মানুষে চিনছে এক বুজুর্গের কারণে। আজকে রাঙ্গাউটি বসে যারে যারে চকুর বানি বলা, আর রাঙ্গাউটি হজরতে হজরতের তো আর যাইরা দেখতে পান না। এর লেগে রাঙ্গা রাজনগরবাসী নিয়ামত বল আপনার আছে, এই নিয়ামতের কদর করুকা আর নিয়ামতের সামনে রেখে কর্ম করুকা, ইনশাআল্লাহ হাজারো রাঙ্গাউটি হুজুর, হাজারো আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ, সানি রহমতুল্লাহ বা শান্তি হুজুর, এটা বুজুর্গ হলোর স্থলাভিষিক্ত বুজুর্গ হল এটা প্ল্যাটফর্ম থেকে বনবা। এর লেগে আমি বিশেষভাবে আপনারা খেদমত অনুরোধ করিয়া যে আপনারা তফসির জমাত কায়েম করিয়া আপনারা যে বিশ্বরে জয় করছেন, ঠিক তো দুর্বলা একটা আদর্শ মডেল লাইফ বা মডেল মাদ্রাসি মাদ্রাসারে গড়িয়া তুলিয়া হযরত মৌলানা আমজাদ হুসাইন সাহেবের নেতৃত্বে এবং আঞ্চলিক সভাপতি সাহেব, কেন্দ্রীয় মলক্ষী সাহেব আর আপনারা সারাই পরামর্শ দিয়া একটা মাদ্রাসা গড়িয়া তুলুক ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই মাদ্রাসার মাধ্যমে এই অঞ্চলের সম্মান আরও বাড়িব। আর আমি আপনার সামনে এক হদিসে পাক তিলাওয়াত করলাম, যে হদিসে পাকের মধ্যে নবীজি ফরমাইতরা যে আল্লাহর অলি যারা হইয়া থাকইন এরারে আল্লাহ পাকে তান রহমতের পর্দা দিয়ে বেষ্টনী করি রাখইন। দুনিয়ার মানুষে যতদিন থাকইন ততদিন চিনইন না, যেদিন দুনিয়ার থেকে বিদায় লইন সেই দিন দুনিয়ার মানুষের চকুত ফানি ফালাইয়া বিদায় দে। এর লেগে মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা নিজেও যে বুজুর্গ হল আসইন তান সম্মান করতাম, আর যেগুলো দুনিয়াত নাই আল্লাহ পাকে তান তান দরজারে বুলন্দ করি দেউকা। আর ভবিষ্যৎ প্রজন্মরেও আমরা সঠিকভাবে গড়িয়ে তোলার চেষ্টা করতাম। হকলে হোক আল্লাহুম্মা আমিন।